Hello guys, hello guys, আবারও একটি ফেসবুক সেটিং নিয়ে চলে আসলাম।
Hello.
কি করে আপনার ফেসবুক থেকে ইনস্টাগ্রাম লিঙ্ক রিমুভ করবেন, তো দেখতে জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখুন। প্রথমে যেতে হবে ফেসবুকে। তো আমি ফেসবুকে আসছি, আসার পর তো একটু ওয়েট, আসার পর উপরে যে থ্রি ডট সেখানে যেতে হবে, একটু নিচে আসতে হবে। আসার পর নিচে আসার পর সেটিং নামে যে অপশন, সেটিংয়ে যেতে হবে। তো সেটিংয়ে যাচ্ছি। সেটিংয়ে আসার পর নিচে পার্সোনাল পার্সোনাল ডিটেলস নামে অপশন আছে, সেটি টিপলে হবে। অ্যান্ড সি মোর অ্যাকাউন্ট সেটি টিপলে হবে। তো আমি সি মোর ইন অ্যাকাউন্ট সেটি টিপতেছি, যে কোনো একটি টিপেই হয়ে যাবে। তো আমি সেটি টিপতেছি, একটু ওয়েট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড ফলো করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমি নিচে আসলাম, আসার পর তো আমার এখানে লিঙ্ক হয়ে আছে ইনস্টাগ্রাম। তো ইনস্টাগ্রাম লিঙ্কটি রিমুভ করব ফেসবুক থেকে। তো রিমুভ করার জন্য একটু নিচে আসতে হবে, অ্যাড মোর অ্যাকাউন্ট সেটি টিপতে হবে। নিচে যে অ্যাড মোর অ্যাকাউন্ট আছে সেটি টিপতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও আগে পাওয়ার জন্য। তো অ্যাড মোর অ্যাকাউন্টস নামে অপশনটি আমি টিপলাম, টিপার পর একটু ওয়েট। তো ইনস্টাগ্রামে চলে আসলাম। আসার পর তো এখানে আমার উপরেরটা হচ্ছে ফেসবুক, নিচেরটা হচ্ছে ইনস্টাগ্রাম। তো আমি কি নিচেরটি রিমুভ করব, অর্থাৎ ইনস্টাগ্রামটি রিমুভ করব ফেসবুক থেকে। তো রিমুভ করার জন্য নিচে যে রিমুভ লেখাটা আছে সেটি টিপতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার ফলো করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো রিমুভ টিপলাম, টিপার পর চলে আসলো। আসার পর রিমুভ অ্যাকাউন্ট নামে যে অপশন সেটি টিপতে হবে। ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না নতুন ভিডিও দেখার জন্য। তো নিচে টিপলাম, টিপার পর কন্টিনিউ, নিচে যে অপশনটি আছে কন্টিনিউ, সেটি টিপতে হবে। তো আমি কন্টিনিউ আসতেছি। ভিডিওটি ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বুঝবেন কি করে ফেসবুক থেকে কন্টিনিউ টিপলাম, ফেসবুক থেকে ইনস্টাগ্রাম রিমুভ করা যায় সেটি বুঝবেন। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। তো নিচে যে আছে সেটি টিপলাম, টিপার পর একটু ওয়েট করতে হবে। তো ওকে হয়ে গেল। তো আমার যে ফেসবুক অ্যাকাউন্ট সেটি রয়ে গেছে এবং নিচের যে ইনস্টাগ্রাম সেটি রিমুভ হয়ে গেল। তো এইভাবে অতি সহজেই আপনি আপনার মোবাইলে ফেসবুক ফেসবুকে লিঙ্ক ইনস্টাগ্রাম রিমুভ করতে পারবেন এইভাবে। ভিডিওটি ভালো লাগলে ফেসবুকটি ফলো করবেন এবং ইউটিউব থেকে হলে ইউটিউবটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।